আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। এর আগে যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেটা নেক্সট পার্ট হচ্ছে এটা। সে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছিল, তাই এই পার্টটা শেয়ার করতে পারিনি, তাই দুইটি পার্ট করতে হয়েছে। আর কিছু টেকনিক্যাল প্রবলেম ছিল, সেজন্য এ কয়েকদিন লেট হয়ে গিয়েছে এই ভিডিওটা শেয়ার করতে। তো এটা হচ্ছে যেদিন আমরা ঘোরাঘুরি করেছিলাম সেদিনই আর কি রেস্টুরেন্টে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। তো লালবাগ কেল্লার অপোজিট সাইডেই হচ্ছে রেস্টুরেন্টটা, নবাবী ভোজের পাশেই, আপনারা দেখতেই পাবেন। আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি খুব ভালো করে। আপনারা আশেপাশে যারা আছেন কেউ যদি যেতে চান তাহলে ঘুরে আসতে পারেন। জায়গাটা বেশ সুন্দর। আমি প্রথমবার গিয়েছি এখানে, এর আগে রয়্যালে গিয়েছিলাম অনেকবার। তো ভাবলাম রয়্যালে তো কয়েকবার গিয়েছি, এবার নিউ কিছু ট্রাই করা যাক। তাই এবার এখানে গেলাম। এক্সপিরিয়েন্সটা ভালোই, তবে আমার কাছে রয়্যালে বেস্ট মনে হয়, কারণ ওখানের খাবার দাবার আমার খুবই ভালো লাগে। এখানের সব কিছুই ভালো, বাট ওইখানের টেস্ট আর এখানের টেস্ট অনেক ডিফারেন্স। আর আরও কিছু আছে সেটা পরে বলছি, আপনারা ব্লগটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটা একদমই নিউ, তাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Jet planes in the night sky with you, getting high in the sunrise with you, getting through all the bad times with you. I wasn't missing a thing, no I do. And I wish that I could build a time machine, 'cause time moves on, and now you're gone. Oh, if only I could build a time machine, I'd come and get you. I can't forget you. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine.
তো দেখতেই পেলেন খুব সুন্দর কিন্তু রেস্টুরেন্টটা। এটার সেকেন্ড ফ্লোর যেটা, সেটা এসি করা আছে। আপনারা চাইলে সেখানেও বসতে পারেন, আবার চাইলে ছাদেও বসতে পারেন। তবে ভেতরে বসা চাইতে আমার মনে হয়েছে খোলা আকাশের নিচে বেশি ভালো লাগবে, তো এখানেই বসেছি। আর ওই দিন মোটামুটি গরমই ছিল, তাই উপরে বসেছি ঠিকই, পরিবেশটা সুন্দর দেখে, বাট গরমও লাগছিল। আবার বেবিও গরম থেকে হঠাৎ করে ঠান্ডায় এসিতে নিয়ে গেলে যদি সমস্যা হয়, সেই ভেবেও আর বসিনি। তো আপনারা দুই জায়গায় বসতে পারেন, চাইলে ভিতরে ঠান্ডায়ও বসতে পারেন, উপরে ছাদে এসেও বসতে পারেন। প্রকৃতি দেখবেন আর খাবেন, আরও বেশি ভালো লাগবে, এনজয় করবেন বেশি বেশি। তো যেতেই পারেন, এখানে বিভিন্ন ধরনের খাবার আইটেম রয়েছে মেনুতে। তো আমরা যখন যাচ্ছিলাম রিক্সায় করে, আমাদের বেবি কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তো এখন দেখতেই পাচ্ছেন সে ঘুম থেকে উঠে পড়েছে এবং খেলাধুলা করতেছে। তো মেনু কার্ড দিয়ে গিয়েছে, সেটা দেখছিলাম আর কি, কি অর্ডার করব সেটাই চিন্তা করছিলাম। তো দেখতে দেখতে সবাই মিলে চয়েস করে ফেললাম সেট মেনু, সেটাই অর্ডার দিব, আসলে দিয়েছিলাম। আর এখানে খাবারটা অর্ডার করার পর আপনাকে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ ওনারা খাবারটা রেডি করে তারপর আপনাকে সার্ভ করে। তাই যখন যাবেন হাতে একটু বেশি সময় নিয়ে।
তো আমাদের খাবার অর্ডার করা হয়ে গিয়েছে, অনেকক্ষণ হয়েছে, আর ওয়েট করতেছি কখন আসবে খাবারটা, কারণ রাতও হয়ে যাচ্ছে এদিকে। তাই বলেছিলাম যে হাতে একটু সময় নেবেন যদি এখানে যেতে চান। আমরা আর কি করব, বেলুন নিয়ে খেলাধুলা করতেছি বসে বসে। আর আপনারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিন্তু এখানে সেলিব্রেট করতে পারেন, বার্থডে, ম্যারেজ ডে। জায়গাটা বেশ সুন্দর, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ছাদ থেকে কিন্তু লালবাগ কেল্লাটা একদম সরাসরি দেখা যায় সম্পূর্ণটা।
Jet planes in the night sky with you, getting high in the sunrise with you, getting through all the bad times with you. I wasn't missing a thing, now I do. And I wish that I could build a time machine, 'cause time moves on, and now you're gone. Oh, if only I could build a time machine, I'd come and get you. I can't forget you. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine. Jet planes in the night sky with you, getting high in the sunrise with you, Getting through all the bad times with you. I wasn't missing a thing, now I do. And I wish that I could build a time machine. 'Cause time moves on, and now you're gone. Oh, if only I could build a time machine, I'd come and get you. I can't forget you. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that.
এই তো আমাদের খাবার এসে পড়েছে, দেখতেই পাচ্ছেন সেট মেনুতে কি দিয়েছে আমাদেরকে। এখানে ফ্রাইড রাইস নিয়েছিলাম, ফ্রাইড রাইস, কিছুটা ভেজিটেবল, এক পিস চিকেন আর সালাদ দিয়েছে, যেটা আমার প্রাইস হিসেবে মনে হয়েছে পরিমাণে খুবই কম, কারণ আমরা যখন রয়্যালে খাই সেটা কিন্তু এর চাইতে ডাবল থাকে, চিকেন থাকে ডাবল, প্রন থাকে, ফ্রাইড রাইসের পরিমাণটা আরও অনেকটা বেশি থাকে, আর প্রাইসও কিন্তু এখান থেকে কম। তো সে হিসাবে আমার তেমন একটা ভালো লাগেনি, আর টেস্টও আমার তেমন একটা ভালো লাগেনি। তবে আপনাদের ভাইয়া এবং আমার বোনের ভালো লেগেছে, হয়তো আমি ওখানে খেয়ে অভ্যস্ত, তাই আমার কাছে প্রথম হিসেবে এখানে তেমন একটা ভালো লাগেনি। তবে হয়তো আবার যখন যাব তখন ভালো লাগবে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, বেরিয়ে পড়বো এখন, রাত হয়ে গিয়েছে অনেকটা। তো নতুন কিছু ট্রাই করা দরকার, সবসময় এক জায়গায় যাওয়া ঠিক না, বিভিন্ন জায়গায় নতুন নতুন জিনিস ট্রাই করাও ভালো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা চলে যাচ্ছি, আর বাসার জন্য খাবার প্যাক করে নিয়েছি। সো আপনারা যারা আমার ভিডিওটা নতুন দেখছেন সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্টস অবশ্যই করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, ইন্সপায়ার করে নিউ নিউ ভিডিও আপলোড করার জন্য। সো প্লিজ সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিব, আর ভ্লগটা বড় করব না। তো আল্লাহ হাফেজ।
Jet planes in the night sky with you.
Getting high in the sunrise with you. Getting through all the bad times with you. I wasn't missing a thing, now I do. And I wish that I could build a time machine. 'Cause time moves on, and now you're gone. Oh, if only I could build a time machine, I'd come and get you. I can't forget you. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine. I miss you, I miss you, I miss you all the time. I wish that, I wish that, I wish that you were mine.